সুমন, তোমার একটা ফোন আছে।
খুবই সুন্দর সুন্দর নিজেদের নামে কিন্তু রিংটোন আপনারা তৈরি করতে পারবেন। যেমনটা আপনারা শুনেছেন প্রথমে, তার থেকেও কিন্তু আরও ভালো ভালো রিংটোন আপনারা তৈরি করতে পারবেন। তো কীভাবে আপনি আপনার নামে রিংটোন তৈরি করবেন আসুন আজকের ভিডিওতে দেখে দিচ্ছি। তার জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো আরও দেখার জন্য। চলুন ভিডিওটা শুরু করছি। আচ্ছা, প্রথমত কী করবেন, আপনাদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করবেন, হতে পারে গুগল ক্রোম অথবা গুগল। তো আমি সিম্পলি কী করছি, এখান থেকে দেখতে পাবেন এই যে আমাদের গুগলটাকে জাস্ট ক্লিক করে আমি ওপেন করে নিচ্ছি। তো আপনি ওপেন করবেন, এরপর আপনি এখানে কী লিখবেন আপনাকে দেখাচ্ছি। দেখুন এখানে এই যে সিম্পলি আপনি লিখে দেবেন S M I C R O T, দেখতে পাচ্ছেন এই যে আপনি এটা লিখতে পারেন, অথবা আপনি লিখবেন কি, আপনাদের দেখে দিতে পারবেন এই যে আপনি সিম্পলি এটা লিখতে পারেন W W W dot S M I C R O T dot I N F O, দেখতে পাচ্ছেন এই যে সিম্পলি আপনি এটা লিখে সার্চ বারে সার্চ করে দেবেন। তো আমি সার্চ বারে সার্চ করে দিলাম। দেখুন এটা লিখে সার্চ করলে কিন্তু আপনার সামনে এরকম একটা সিম্পলি পেজ চলে আসবে। আপনি সিম্পলি কী করবেন, দেখতে পাচ্ছেন এই যে পোস্ট দেখতে পাচ্ছেন এখানে, জাস্ট আপনি এই পোস্টার মধ্যে একটা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন দেখাচ্ছে এই যে নিজের নামে রিংটোন তৈরি। সিম্পলি আপনি এই পোস্টটাকে জাস্ট ক্লিক করে ওপেন করবেন। তো আমি ক্লিক করে ওপেন করলাম এই যে, ওকে। তো এখন আপনি কি করবেন, একদম নিচে চলে আসবেন, স্ক্রল করে দেখতে পাচ্ছেন এই যে একদম নিচে চলে আসবেন এভাবে। দেখুন এখানে দেখাচ্ছে এই যে রিংটোন তৈরি করুন। আপনি সিম্পলি কী করবেন, এই রিংটোন তৈরি করুনের মধ্যে সিম্পলি ক্লিক করে দেবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করলাম। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে দেখতে পাবেন এই যে জাস্ট দেখাচ্ছে আপনাদের, দেখতে পাবেন এখানে দেখুন এই যে উপরটায় নেম রিংটোন মেকার। সিম্পলি আপনি এটার উপরে ক্লিক করবেন। তো আমি এটার উপরে ক্লিক করলাম। এরপরে দেখবেন এটার উপরে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে, দেখতে পাচ্ছেন গাইস শো করছে দেখতে পাবেন এই যে। তো প্রথমত কী করবেন, আপনি এখান থেকে কী করতে হবে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু দেখতে পাবেন এই যে বিভিন্ন রকম কিন্তু আর কি মিউজিক পাবেন, দেখতে পাচ্ছেন এখানে। এগুলো কিন্তু আইফোন, নোকিয়া মানে অনেক কিছু কিন্তু রিংটোন আছে, চাইলে আপনি এগুলো চুজ করতে পারেন এখানে প্লেস অপশনে ক্লিক করে। অথবা আপনি কী করবেন, দেখুন এখানে দেখাচ্ছে গাইস এই যে আপনারা দেখতে পাবেন এখানে দেখে দিয়ে হাইলাইট করে এই যে লাভ আছে, তারপর দেখবেন এই যে আইফোন, স্যামসাং, বেঙ্গলি, বলিউড। তো এখান থেকে আপনি আপনার মনের মতো চুজ করে নেবেন। সিম্পলি আমি ক্লিক করছি, এই যে এটা ক্লিক করলাম, তারপরে আমি চুজ করে নিচ্ছি এখান থেকে একটা যে কোনো, সাপোজ আমি এই গানটা সিলেক্ট করলাম, ওকে। তো আমি সিম্পলি এখানে ক্লিক করেছি, দেখতে পাবেন এই যে প্লাস অপশানের মধ্যে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু গানটা আপনার অ্যাড হয়ে যাবে। তো এখানে আপনার গানটুকু অ্যাড হয়ে গেলে এখন কি করবেন, দেখতে পাচ্ছেন শো করছে এই যে ইংলিশ যে অপশানটা, সিম্পলি আপনি ইংলিশে ক্লিক করে এটাকে বাংলা করে দেবেন, দেখতে পাচ্ছেন বাংলা। তারপর এখানে কি করবেন, দেখুন এখানে শো করছে এই যে দেখতে পাচ্ছেন আপনার নামটুকু আপনি লিখবেন বাংলাতে। যেমন আমি লিখছি আমার নাম সুমন, এই যে বাংলায় লিখে দিচ্ছি S U M A N, দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ কিন্তু বাংলায় সুমনটা হয়ে গেল। তো এখন এখানে আপনার নাম লেখার পর কি করবেন, দেখুন এখানে শো করছে গাইস, এই যে সিম্পলি আপনি এখানটায় ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করি। তো গাইস এখানে আপনি চুজ করবেন মানে কেমনটা চান। যেমন দেখতে পাচ্ছেন এখানে শো করছে প্রথমে, এই যে দেখাই আপনাদেরকে, এই যে কেউ আপনাকে ফোন করেছে, অথবা এটা করতে পারেন এই যে তোমার একটা ফোন আছে বা আপনার ফোনটা বেজে উঠেছে। এখান থেকে আপনি যে একটা চুজ করে নেবেন। যেমন আমি করে দিচ্ছি যে তোমার একটা ফোন আছে, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইন এমপি থ্রি, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো গাইস এই ক্রিয়েট রিংটোনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন শো করছে গাইস এই যে আপনার রিংটোনটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। সিম্পলি আপনি এখানে ক্লিক করলে কিন্তু আর কি শুনতে পারবেন। জাস্ট দেখাই পেলে করে আপনাদেরকে, এই যে ক্লিক করলাম।
সুমন, তোমার একটা ফোন আছে।
তো রিংটোনটা তৈরি করার পর আপনি কি করবেন, দেখুন শো করছে এই যে ডাউনলোড, এই যে ডাউনলোড এমপি থ্রি, এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিই। তো ক্লিক করার পর কিন্তু ফাইনালি দেখতে পাচ্ছেন এই যে আমাদের গানটা ডাউনলোড হয়ে গেছে, মানে রিংটোনটা। তো গাইস আপনারা কিন্তু এইভাবেই রিংটোন ডাউনলোড করতে পারবেন বা তৈরি করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই আরও হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।